নতুন সকালে আপনাদের স্বাগতম। কখনো কি এমন হয়েছে আপনি কাউকে পাগলের মতো মিস করছেন, কিন্তু সে আপনাকে নিয়ে সামান্য চিন্তাও করছে না? কেন এমন হয় জানেন? প্রত্যেক 10 জনের মধ্যে 6 জনের সাথেই ঘটে এই সাইকোলজিক্যাল খেলা। আজ আমরা জানব ডার্ক সাইকোলজির এমন 9টি কৌশল যা আপনার প্রিয় মানুষটিকে আপনাকে গভীরভাবে মিস করতে বাধ্য করবে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরুর আগে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এই কৌশলগুলো অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর। ভুল হাতে গেলে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করলে এগুলো কাউকে মানসিকভাবে ভেঙে দিতে পারে। তাই এগুলো জানুন, বুঝুন, তবে অবশ্যই দায়িত্বের সঙ্গে প্রয়োগ করুন। চলুন শুরু করা যাক। 9টি ডার্ক সাইকোলজির কৌশল। 1. ইমোশনাল হাই ট্র্যাপ। তাকে এমন একটি রাত বা দিন উপহার দিন যা সে কোনোদিন ভুলতে পারবে না। প্রচুর হাসি, গভীর সংযোগ, কান্নার ভাগাভাগি, সব কিছু একসাথে। আর তারপর হঠাৎ করে তার জীবন থেকে অদৃশ্য হয়ে যান। মনোবিজ্ঞান বলে এই মুহূর্তে তার মস্তিষ্কে ডোপামিনের ঢেউ উঠবে। আপনি চলে গেলে সেই ভালো লাগার অনুভূতির অভাব থেকেই আপনার প্রতি তীব্র আকর্ষণ জন্ম নেবে। 2. হঠাৎ নীরবতা। প্রথমে তাকে খুব ভালো সময় দিন, গভীর কানেকশন, একটুখানি ঘনিষ্ঠতা। আর তারপর 48 থেকে 72 ঘন্টা পুরোপুরি চুপ হয়ে যান। কোনো মেসেজ না, রিয়াকশান না, স্টোরিও না। এই নীরবতা তার মনে এক বিভ্রান্তি তৈরি করবে। এত ভালো মুহূর্তের পর হঠাৎ দূরত্ব কেন? এই প্রশ্নটি তাকে আপনার চিন্তার কেন্দ্রে আটকে রাখবে। 3. ইমোশনাল অ্যাঙ্কার বা হুক তৈরি করুন। আপনারা দুজনের মাঝে একটি নির্দিষ্ট গান, পারফিউম, একটি বিশেষ বাক্য বা কোনো রসিকতা তৈরি করুন যা কেবল আপনাদের দুজনের জন্য। যেমন একটি গান আপনারা একসাথে বারবার শুনতে পারেন। ভবিষ্যতে যখনই সে এই গান বা পারফিউমের গন্ধ পাবে, তখনই আপনার স্মৃতি প্রবলভাবে তার মনে ফিরে আসবে।
4. স্ট্র্যাটেজিক তৃতীয় পক্ষ। কখনো এমন একটি কথা বলুন যা তার মনে হালকা ঈর্ষা জাগায়। যেমন, আজ একজন জিজ্ঞেস করল আমি সিঙ্গেল কি না, জানি না কেন উত্তর দিতে দ্বিধা লাগলো। এটি তার মনে এই ভয় তৈরি করবে, আমি কি ওকে হারাতে পারি, এবং এই ভয়ই তাকে আপনার দিকে আরও বেশি টানতে থাকবে। 5. নিয়ন্ত্রিত শীতলতা। একটানা সঙ্গ দেওয়ার পর পরের দিন থেকে শুধু বলুন যে আপনি খুব ব্যস্ত আছেন। ইচ্ছাকৃতভাবে দেরিতে ঠান্ডাভাবে উত্তর দিন। এই অপ্রত্যাশিত শীতলতা তাকে মানসিকভাবে অস্থির করে তোলে এবং সেই অস্থিরতা থেকেই আপনার প্রতি আসক্তি জন্ম নেয়।
৬. অসমাপ্ত রেখে চলে যান। যখন দেখবেন আলোচনার মাঝপথে বা আপনার সাথে মিশে সে রীতিমতো মগ্ন হয়ে গেছে, ঠিক তখনই বলুন, এটা নিয়ে পরে কথা বলবো, এখন আমাকে বের হতে হবে। এই অসমাপ্ত মুহূর্ত তার মনে একরকম মেন্টাল ক্লিফ হ্যাঙ্গার তৈরি করবে, কারণ মনস্তত্ত্ব অনুযায়ী মানুষ অসম্পূর্ণ গল্প বা বিষয় নিয়ে থাকতে পারে না, তাই সে বারবার আপনার কাছে ফিরে আসবে। ৭. অনুকরণ, তারপর ভেঙে দিন। তার ভাষা, তার মূল্যবোধ, তার স্টাইল সব কিছু আয়নার মতো অনুকরণ করুন। সে ভাববে, এই মানুষটি তো আমারই প্রতিচ্ছবি। তারপর হঠাৎ একদিন সেই অনুকরণ বন্ধ করে দিন বা সম্পূর্ণ বিপরীত ব্যবহার করুন। এতে তার মস্তিষ্কে ঘনিষ্ঠতার অভাব তৈরি হবে। সে ভাববে, সেভাবে আমি হারালাম নিজেকেই। ৮. তাকে ছাড়া নিজের জীবনকে উজ্জ্বল ও রঙিন দেখান। আপনার সোশ্যাল মিডিয়ায় এমন ছবি বা ক্যাপশন দিন যা আপনার জীবনকে খুব মজাদার ও উত্তেজনাপূর্ণ দেখায়। যেমন, এই উইকেন্ডটা ছিল অবিশ্বাস্য, কিন্তু সেই ছবিতে বা গল্পে তার কোনো উপস্থিতি যেন না থাকে। তখন সে ভাববে, ও কি আমাকে ছাড়াই এত ভালো থাকতে পারে? আর তখনই সে আপনার অভাব অনুভব করবে। ৯. নস্টালজিয়ায় হালকা করে ফিরে আসুন। অনেকদিন পর হঠাৎ তাকে একটি মেসেজ দিন, তোমার ওই পুরনো মজার জোকটা মনে পড়ল, আজও হাসি পেল। এই ছোট্ট আবেগপূর্ণ বার্তাটি তার মনে পুরনো আবেগের দরজা খুলে দেবে। ঠিক তখনই আপনি ফিরে এলেন যখন সে ভাবছিল আপনাকে বুঝি ভুলেই গেছে। এই কৌশলগুলো একদিকে শক্তিশালী মনস্তাত্ত্বিক অস্ত্র, অন্যদিকে আবেগেরও আগুন। সচেতনভাবে ব্যবহার করলে আপনি এমন একজন মানুষ হতে পারেন যাকে ভুলে যাওয়া প্রায় অসম্ভব। কিন্তু মনে রাখবেন, অসচেতনভাবে ব্যবহার করলে অন্যের হৃদয় পুড়ে যেতে পারে। আপনি কি প্রস্তুত এমনভাবে কারো মনে গেঁথে যাওয়ার জন্য যেন সে চাইলেও আপনাকে মুছতে না পারে? এই রকম আরও গভীর ও বাস্তব ঘনিষ্ঠ মনস্তত্ত্ব নিয়ে জানতে চাইলে আমাদের চ্যানেল নতুন সকাল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরের ভিডিও কোন বিষয়ে চান। ধন্যবাদ।